Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সকাল সকাল সুন্দর একটা ব্লগের সাথে আপনাদের সামনে। সকালবেলায় এক কাপ চা না খেলে ঠিকঠাক কাজে মন বসে না, তাই চলুন চাটা ওদেরকেও দিয়ে দিই আর আমিও একটু খেয়ে নিই। মেয়ের স্কুলের এখন ছুটি চলছে, ওদের সামনেই হাফ ইয়ারলি পরীক্ষা তো, তাই স্টাডি লিভ দিয়েছে। তাই সকাল সকাল আগে টিফিনটা বানিয়ে নিচ্ছি। সকালবেলাতেই ওকে বানিয়ে দেবো একটুকু দুধ সামই, ওই জন্য ওর দুধ সামইটা বানিয়ে নিই চলুন। ছোট থেকেই এই দুধ সামইটা কিন্তু বাবান খুব ভালোবাসে, তবে হ্যাঁ দুধটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে, তা নাহলে আবার উনি খাবেন না। যাই হোক, এদিকে আমি বাবানের টিফিন বানাতে বানাতে মা এদিকে পুজোটা সেরে ফেলছে। আজ আবার মায়ের একাদশী ব্রত আছে, আর আজকে মা কোনো রকম অন্ন খায় না, তাই টুকটাক মায়ের জন্য কিছু খাবার বানিয়ে নিই চলুন। সকালবেলায় টিফিনে মা শুধুমাত্র সমস্ত রকম সবজিটা একটু সেদ্ধ, তাতে কোনো কিছুই দেওয়া থাকে না, আর ওটাতে মা একটু গোলমরিচ আর সিন্দুক লবণ দিয়ে ওটা খায়। আর আমি একটু ছানা বানিয়ে দিয়েছিলাম। মাদের খাবার রেডি করে দিয়েছিলাম, আর এদিকে বাবানের বাবারও খাবার রেডি। তবে হ্যাঁ, আমি কিন্তু এইসবের ভক্ত নই, আমি হচ্ছি মুড়ি লাভার। মুড়ি, চানাচুর, কাঁচা লঙ্কা, মূলো, আলু ভাজা, যদি সঙ্গে চপ হতো ভালোই হতো। এগুলো হচ্ছে আমার খুব প্রিয় খাবার। সপ্তাহে প্রায়ই আমি মাথায় তেলটা একটুকু উষ্ণ কুসুম গরম করেই নিই বা মেয়েকেও মাখাই। আর আজকে ভাবলাম বাড়িতেই তো কারি পাতা গাছ, তাই চলুন ওই তেলের মধ্যে অল্প একটুকু তাজা কারি পাতা দিয়ে তেলটা গরম করে হালকা ঠান্ডা করে তারপরে সেটা মাথায় নেব। তবে সেটা যদি কেউ দিয়ে দেয় তাহলে তো খুব ভালোই হবে। যাই হোক, এই দেখুন পাতাগুলো একদম লাল লাল ভাজা ভাজা হয়ে যাবে, তারপর ছেঁকে তুলে তেলটা ঠান্ডা করে ওই তেলটা মাথায় নিয়ে নেব। তেলটা হয়ে গেছে, তবে এতটাই গরম আর এখন ছাঁকতে পারলাম না, ওই শুদ্ধই আমি বাটিতে রেখে দিলাম, ঠান্ডা হোক তারপরে মাথায় নেব। আর ওদিকে হতে হতে ঠান্ডা, আমি এদিকে রান্নাটা সেরে নিই চলুন, তাহলে তেলটা কিছুটা ঠান্ডা হয়ে যাবে। আজ ভাবলাম একটুকু মোচার তরকারি করব, তবে সেটা অন্য উপায়ে, একটুকু মুসুরির কলাই দিয়ে এরকমভাবে একবার বানিয়ে দেখতে পারেন। ওদিকে মোচাটা হতে হতে এদিকে আমি মাকে বললাম একটু মাথায় তেলটা দিয়ে দেওয়ার জন্যে। চলুন তাহলে মা মাথায় তেলটা দিয়ে দিক আর আমি একটুকু এই আরামটা নিয়ে নিই। আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। ভিডিওটা কেমন লাগলো কিন্তু জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং খুব ভালো থাকবেন। চলুন তাহলে বিদায়।